নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালোই আছি। তো সমস্যা হলো শীত বেশি। গতকালকের সাথে আজকে আর অনেক বেশি পরিমাণ শীত পড়ছে। আজকে সূর্যের দেখা মিলেই নাই। তার মধ্যে আবার অতিরিক্ত বাতাস। মানে পৌষ মাসে কয়েকদিনের মধ্যে আজকে হচ্ছে সবচেয়ে বেশি ঠান্ডা। মানে সামনে আরো কি আছে বলা যাবে না। তো এই পর্যন্ত আজকে টেম্পারেচার সবচেয়ে কম মনে হইতেছে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার। তো আগামীকাল সুরদার অফিস বন্ধ, সুরদাকে আসতে বলছি। সুরদা আসতে আসতে হয়তো সন্ধ্যা পার হয়ে যাবে। তো আমি ভাবছি তাহলে আমি একটু ঘুরে আসি সাভার থেকে, তিশাদের দেখে আসি। ওখানে হয়তো আজকে আর আগামীকাল থাকবো, শনিবারে চলে আসবো। শনিবার আবার সুরদার অফিস খোলা। তো সিদ্ধান্ত নিচ্ছি আজকে বিকালেই যাব। তো আমাদের সাথে আপনারা চলেন যাই, আপনারাও সবাই চলেন, তিশাকে দেখে আসি। আর যাওয়ার সময় কি কি নিয়ে যাব আস্তে আস্তে সেগুলা গুছাইতে থাকি। গাছে লাউ আছে, সিম আছে, এগুলো আস্তে আস্তে তুলি আর কি। এখানে দুইটা লাউ রাখছি তিশার জন্য। লাউ আর একটা নেবো, তিনটা লাউ নেবো। এই দুইটা, ও পাশে আর একটা আছে লম্বা লাউ যেগুলা, তিনটা লাউ নেবো। তারপরে অল্প কিছু মূলা নেবো, ডাঁটা আছে, তারপরে সিম, কিছু বেগুন, সব সবজি নিজে যা ফলাই ওদের জন্য কিছু কিছু নিয়ে যাবো আর কি। লাউ দুটো রেখে আসি, আরেকটা লাউ আছে ওটাও কাটবো, তারপর অন্যান্য সবজিগুলো তুলবো। সিম অনেক উপরে, পাড়াটা খুব কষ্ট হবে। তারপরে দেখি চেষ্টা করে কতগুলো পারা যায়। এই যে সিম, এইটুকু জায়গার মধ্যে মনে হয় 5 কেজি কম হবে না সিম। সব তো পারা যাবে না, আর সব ওরা খেতেও পারবে না। সুরদা আসতেছে, সুরদা কিছু নিয়ে যাবে না। সুরদার জন্য লাউ রেখে দিছি, তারপরে সিম নিতে পারবে, বেগুন নিতে পারবে।
ওই পাশে আরো তিনটা লাউ আছে লম্বা লম্বা। ঠান্ডায় হাত পা কুকড়া আছে। সিম তোলা হয়েছে, কয়টা বেগুন নিছি, বেগুন নিলাম কয়টা, সিম নেওয়া হয়েছে, এখন কয়টা ডাটা নিব।
ডাটা বড় ডাটা।
ডাটা এখন এক পাশ থেকে কাটতে হবে। খিরাই গাছটা জ্বালিয়ে গেছে না, এখন হলে ঝামেলা মুক্ত করে দেওয়া লাগবো। ডাটাগুলো খুব সুন্দর হয়েছে।
আমি খাইবার পারি, খাইতেও ভালো লাগে।
একদম কচি। তাহলে আস্তে আস্তে এগুলো রেডি করি। ডাটা কাটতে, ডাটা বেশ কিছু ডাটা নেবো আর কি, 2-3 দিন খাইতে পারে। আর কিছু মূলা উঠাবো, তাহলে ব্যাগে ভরে রওনা হবো আর কি। তো সব কিছু রেডি করতে করতে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। চারিদিক থেকে পাখি এসে বাড়িতে কাছে বসে কাছে বসে লাগাইছে, মানে এখন অন্যরকম একটা ইয়ে আর কি পাখির ডাকে, আপনারা শুনতেছেন। তো আমি এখন চলে যাবো, সন্ধ্যা রাস্তায় আছে, হয়তো ঘন্টা খানেকের মধ্যে চলে আসবে আর কি। তো রাস্তায় তো আর দু হাতে দুটো ব্যাগ, একটা লাউ আর একটা অন্যান্য সবজি। তো রাস্তায় হয়তো কিছু দেখানো সম্ভব হবে না। তো আরেকবারে বাসায় যে সাথে নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তারপর চলেন সাভার আমার সাথে। হ্যাঁ, ঢুকে গেছে, ভালোই জমেছে।
এইমাত্র বাসায় এসে পৌঁছালাম। রাস্তায় জ্যামের জন্য অনেক দেরি হয়েছে, প্রায় 3 ঘন্টার মতো লেট হয়েছে আসতে। এখন বাজে প্রায় 10টার কাছাকাছি।
এখন এই যে গল্পটা আমরা শুনলাম, এটা কিন্তু খুবই
আর তিশা ক্লাস করতেছে, তিশা বিজি এখন,
এখন এই যে ভোকাবুলারি, অবশ্যই অবশ্যই এই
তো অনলাইনে ক্লাস করতেছে।
ক্লাসে কিন্তু এগুলো পড়ে শোনানোর সময় নাই, আজকে আমাদের দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো অর্থ সবই লিখে দেওয়া আছে, পড়ানোর সময় বলেছিলাম। সিনোনিমগুলো ভালো করে দেখবা, কারণ হলো তাহলে তোমার ভোকাবুলারি স্ট্রঙ্গার হবে। কেমন?
তো খেতে বসছি একা একাই, কারণ আমি আসার আগে তিশার মা ভাত খাইছে। তো আজকে দেখি রান্না করছে লাউয়ের তরকারি আর হচ্ছে মসুর ডাল। তো আজকে আসতে অনেক দেরি হয়ে গেছে, ভাবছিলাম যে হয়তো 7:30টার দিকে এসে পৌঁছাবো, তো আসতে আসতে বেজে গেছে 10টা। তো দেখছেন তিশা ক্লাস করতেছে, ওই মুহূর্তে আর তিশার সাথে কোনো ই করতে পারিনি। আর তিশার মা তো এমনি বিভিন্ন সমস্যায় অসুখ বিসুখে জর্জরিত, ঠান্ডার মধ্যে আমার কটা ভাত রান্না করে দিয়ে শুয়ে হয়েছে। তো সবজি দেখে খুব খুশি হয়েছে তিশা, খুশি হয়েছে না?
হ্যাঁ, সবজি সুন্দর হয়েছে।
বাড়ির সবজি তো। তিশার মা আমার যেটা গিফট করছে শীতের পোশাক, সুন্দর হয়েছে না? ভালোই লাগতেছে। তো ভাবছিলাম একটু আগে ভাগে আসবো, ওদের সাথে একটু ভিডিও করবো, তো সেই রাস্তার গ্যাঞ্জামের জন্য সেটা করা হলো না। তরকারি খুব সুন্দর লাগতেছে। আমি রান্না করি মনে করি আমি আমার তরকারির মধ্যে খুব স্বাদ হয়।
তুমি রান্না করো কয় বছর কতদিন হয়, আর মা রান্না করতেছে কতদিন হয়?
যে রান্না করে।
আচ্ছা, তোমার একদিন ডিমের তরকারি রান্না করে খাওয়াইছি না, ভালো ছিল না?
না।
তিশা, এখন কেউ রাজি হবো না।
এই কি জানি,
কি?
বাড়িতে যে কদিন ছিলাম তোমাদের পোলাওটা একদিন রান্না করছিলাম, মানে প্রথম যে ওটা ভালোই ছিল, খারাপ ছিল না।
হ্যাঁ, রান্না এখন খাওয়া চলে। তোমার লেভেলে হয় নাই, কিন্তু
বলো খাইতে পারি।
খাওয়া চলে।
হ্যাঁ।
সেদিন কবে জানে দেখি সরিষা রান্না করতেছে, সরিষার তরকারি, ঝোল কি টেলঠেলা।
হ্যাঁ,
সরিষার তরকারি রান্না করবো, মাখো মাখো সাইজে থাকবে।
এ খালি ঝোল, ইচ্ছা মতো ঝোল দেয়।
আমাদের কাছে ওই ওইটাই স্বাদ। পোশাক তো এসে গেল। আজকে কয় তারিখ?
আজকে 2 তারিখ।
15-16 তারিখ হবে।
15-16 তারিখ না? হ্যাঁ, এরকমই।
17 তারিখ হবে।
17 তারিখ, 16 তারিখ বা 17 তারিখ। দেখতে দেখতেই কয়েকদিন চলে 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 যাবে। আমি খাওয়া দাওয়া করি, এই করতেছি আর কথা বলতেছি ওদের সাথে। তো অনেক সময় ধরে আছেন আপনারা, এই জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।